আসসালামু আলাইকুম বন্ধুরা, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আর একটি নতুন ভিডিও শুরু করছি, যেটি হচ্ছে একটি রিভিউ ভিডিও। এই ভিডিওটি করা হচ্ছে কারণ আমরা আজকে যেখানে এসেছি, এই ভাই আমাদের কাছে বিগত কয়েক মাস আগে একটি কংক্রিট সলিড ব্রিকের ডাইস নিয়েছিলেন, যার মাধ্যমে উনি বাড়িতে বসে এই ব্রিকগুলো তৈরি করেছেন। আমার হাতে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক। আপনাদেরকে আজকে আমি দেখাবো পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক দিয়ে কিভাবে খুব সহজে দেয়াল নির্মাণ করা যায়। এখানে কংক্রিট সলিড ব্রিক দিয়ে একটি দোকান নির্মাণ করা হচ্ছে। এই দোকানটি করছেন এক ভাই। আমরা চলেন এই দোকানটি দেখব, কংক্রিট সলিড ব্রিকের গাঁথুনি আপনাদেরকে দেখাবো কেমন সুন্দর হয় কংক্রিট সলিড ব্রিকের গাঁথুনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কংক্রিট সলিড ব্রিকের দেয়ালের ফিনিশিং, গুণগত মান পোড়া ইটের থেকে কোনো অংশেই কম নয়। কংক্রিট সলিড ব্রিকের দেয়াল কিন্তু একদম সোজা হয়, কারণ এগুলো বাঁকা তেরা হওয়ার কোনো সুযোগ নেই, এগুলো একদম সোজা। ইটের শেপ একদম স্ট্রেট বাই স্ট্রেট হওয়ার ফলে পোড়া ইটের থেকে কংক্রিট সলিড ব্রিকের দেয়াল কিন্তু অনেকাংশেই ফিনিশিং হয়। আপনারা যদি জিরো প্লাস্টার করেন তাও চলবে, প্লাস্টার ছাড়াও এই দেয়ালগুলো ব্যবহার করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের দেয়াল। তো আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে এরকম সুন্দর ফ্রেশ চকচকে ঝকঝকে দেয়াল তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করার যে ডাইসগুলো সেগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা MR machinery সারা বাংলাদেশে এই ধরনের ব্রিকের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে এক পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক তৈরি ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এইখানে যে কংক্রিট সলিড ব্রিকের মধ্যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে MNR। MNR শুধু নয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এক পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যে ব্রিকের শেপটি দেখতে পাচ্ছেন এটি একদম স্ট্রেট বাই স্ট্রেট হওয়ার ফলে দেয়ালের যে ফিনিশিং সেটা কিন্তু পুরা ইটের দেয়ালের থেকে অনেক সুন্দর হয়েছে। এই দেয়ালে যদি আপনি প্লাস্টার নাও করেন তাও কিন্তু চলবে, প্লাস্টারের খরচটা আপনার বেঁচে যাবে। পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের দেয়ালের একটি বৈশিষ্ট্য এটি, যেটিতে প্লাস্টার করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি প্লাস্টার নাও করেন তাও সমস্যা নেই। পোড়া ইটের দেয়ালে অনেক বাঁকা থাকে, অনেক খাল থাকে, এই কারণে প্লাস্টারের প্রয়োজন পড়ে। এই কংক্রিট সলিড ব্রিকের দেয়ালে প্লাস্টারের কোনো প্রয়োজন নেই। আমরা এখন এই কংক্রিট সলিড ব্রিকের দেয়াল যিনি তৈরি করছেন মিস্ত্রি ভাই, ওনার সাথে কথা বলবো। ওনার সাথে কথা বলে ওনার কাছ থেকে আমরা ফিডব্যাক নিব যে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের দেয়াল গাঁথুনিতে পোড়া ইটের থেকে খরচ কম না বেশি, সেই সম্পর্কে বিস্তারিত জানবো আমরা মিস্ত্রি ভাইয়ের কাছে। চলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন মিস্ত্রি ভাই আছে, মিস্ত্রি ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের দেয়ালে পোড়া ইটের থেকে খরচ কম না বেশি এই বিষয়ে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করবো এই ভাইয়ের সাথে।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা ভাই?
ওয়ালাইকুম সালাম, মোহাম্মদ জাহাঙ্গীর ইসলাম।
ভাই কতদিন থেকে কাজ করেন?
ভাই কাজ করি 5 বছর ধরে।
5 বছর থেকে। যাই হোক, আপনি তো 5 বছর থেকে কাজ করেন, এ জীবনে অনেক বিল্ডিং করছেন, অনেক কাজ করছেন, এর আগে পোড়া ইটের কাজ করছেন তাই না?
না না ঠিক। জি ভাই।
তো এখন যে পোড়া ইট বাদ দিয়ে এই সিমেন্টের ইট এর কাজ করতেছেন, এটা কেমন আপনার কাছে কেমন লাগে?
না না, এই ইট ভালো আছে, এই ইট অনেক ভালো, এই ইটে কাজ করতেও মজা আছে, সিমেন্টের খরচও কম আছে, আর এটা প্লাস্টার না করলেও চলে, মানে পয়েন্টিং গাঁথুনি দিলে আপনার অতই চলবে। না না, এটাতে নিলি পড়বে না, এটাতে আপনার ওই ঘষি দিয়ে রং কালার করে দিলেও হইব।
এটাতে কি সিমেন্ট বেশি লাগে নাকি?
না না, সিমেন্ট কমে লাগে। এখানে দোকান হবে ভাই, দোকান দিবে। কাজ করছি আমরা তিনজন। আপনার এই ইট খরচ কম,
পোড়া ইটের থেকে কি এটা শক্ত না নরম?
এটা শক্ত আছে, শক্ত আছে।
পোড়া ইটের থেকে এটা বেশি শক্ত। তো বন্ধুরা, এতক্ষণ আমরা মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। মিস্ত্রি ভাই আমাদেরকে এই ইট সম্পর্কে যতটুকু সম্ভব বলার চেষ্টা করেছে। আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক দিয়ে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এক্ষুনি ফোন করে এই ধরনের ব্রিকের সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য কল করতে পারেন। আপনারা এতক্ষণ দেখলেন আমরা একটি বিল্ডিংয়ের ভিডিও করতেছিলাম। এই বিল্ডিংটি ভাই বলল যে আপনারা যদি পোড়া ইটের দেয়াল করার পরে যে প্লাস্টার করা হয়, এই দেয়ালে কিন্তু কোনো প্রকার কোনো প্লাস্টারের প্রয়োজন নেই। আপনারা যারা এই দিকগুলো দিয়ে খুব কম খরচে বাড়ি নির্মাণ করতে চান, তারা কিন্তু পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক দিয়ে খুব কম খরচে বাড়ি নির্মাণ করতে পারেন, বাউন্ডারি ওয়াল তৈরি করতে পারেন, পাঁচতলা দশতলা সব জায়গায় এই ধরনের ব্রিকগুলো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী হিসেবে পোড়া ইট কিন্তু আগে বাইরের দেশগুলোতে ব্যবহার হয়েছিল, ইন্ডিয়া বা অন্যান্য দেশগুলো, এখনও কিন্তু বাংলাদেশে ওইগুলো চলে আসছে। তো পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী ব্যবহার করুন এবং MR Eco Bricks and মেশিনারিজের সঙ্গে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।